নাই, বিটি নাই, পৃথিবীতে স্বামী নাই, কেউই নাই, মুখের দিকে তাকানি লোক নাই।
আচ্ছা আচ্ছা।
পুল ভাঙার ও পুল গড়া, তাই তো হলো কাজ, এই তো গাঙের খেলা। তবে একটাই জিনিস হলো যে চরটা হচ্ছে শান্তিষ্ট জায়গা ভাই। এই দেখেন আমাদের আমাদের গ্রাম আছে যে নৌকাটা পড়ে একটা একটা দেখেন জঙ্গলের ভিতরে কালো নৌকাটা, ওই নৌকা সোজা করে যেখানে নৌকা দিয়ে ওইটা ছিল আমাদের গ্রাম, বুঝতে পেরেছেন? ওই ট্রাক্টরটা আছে ওই সোজা করে এটা আমাদের গ্রাম ছিল, সব ভাঙনে সব নিলাম হয়ে গেছে। আর ক্যাম্প ছিল আপনার এখানে, আমাদের এই বিজেপি ক্যাম্প ছিল আপনার এই জায়গাটা, এই কাছে গেল।
আসসালামু আলাইকুম, আমি মাহিন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আমি এখন রয়েছি চর খানপুর আজিজুল ভাইয়ের বাড়িতে।
চাচা নাই, চাচা বেটা তোমার চাচা মারা গেছে, আমি একাই থাকি, মানুষের বাড়িতে যাই, ধান টান ঝাড়ি দিতে দেয় তাই খাই।
দুধ দেখে হচ্ছে লোভ সামলাতে পারলাম না, তো আমরা এখান থেকে হচ্ছে এক কেজি দুধ নিলাম।
আমার বাড়ি ছিল আপনার ওই যে ওই বড় কাছে গেল দেখতেছেন, ওই নৌকা থেকে চলে এসে বড় কাছে গেলা, ওখানে ছিল আপনার।
আব্দুল আলিমের বিখ্যাত এই সর্বনাশা পদ্মা নদীর গানে যেন অদ্ভুতভাবে জড়িয়ে আছে চরখানপুরের অব্যক্ত কথা। কখনো নদী ভাঙনের মতো নিষ্ঠুর প্রকৃতি, কখনো অভাব কিংবা নিয়তির সাথে দৈনন্দিন লড়াই করে টিকে থাকতে হয় এখানকার প্রত্যেক মানুষকে। এ যেন সার্ভাইভাল অব the ফিটেস্টের আদর্শ উদাহরণ। অদ্ভুত হলেও সত্যি, চরখানপুর বাংলাদেশের এমনই এক গ্রাম যার প্রায় পুরোটাই ভারতের সাথে সংযুক্ত রয়েছে। পদ্মা নদীর কারণে এই গ্রাম ভৌগোলিকভাবে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে রয়েছে। এমনকি চরখানপুরে যেতে হলে আপনাকে ভারতীয় অংশের পদ্মা নদী পাড়ি দিতে হবে। রাজশাহী শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে হওয়া সত্ত্বেও চরখানপুর গ্রামের মানুষ এখনও মৌলিক অধিকার থেকে বঞ্চিত। অথচ এই চরে রয়েছে শত বছরের বাংলার গ্রামীণ ঐতিহ্যের স্মারক মহিষের গাড়ি, গোয়ালা, মাটির চুলার রান্না ও নানান বাঙালির ঐতিহ্যের নিদর্শন। বর্তমানে বিলুপ্ত প্রায় গ্রামীণ নিদর্শন এখনও টিকে আছে চরখানপুর। কিন্তু সাত শতাধিক পরিবার অধ্যুষিত এই গ্রামের মানুষকে কাটাতে হয় অভাবের মতো করুণ নিয়তির সাথে। তবে শত অপ্রাপ্তি অভাবের মাঝেও গ্রামের শিশুদের শিক্ষা দীক্ষার জন্য রয়েছে একটি স্কুল, তবে সেখানেও নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা। এত কিছুর পরও গ্রামের মানুষের আন্তরিকতা কিংবা আতিথেয়তা আপনাকে দীর্ঘদিন আবেগতাড়িত করে বেড়াবে। চরখানপুর নিয়ে ভিডিও দেওয়ার ইচ্ছা এই আবেগতাড়িত হয়েই। তাছাড়া আপনারা অনেকে কমেন্ট ও ইনবক্সে জানিয়েছেন চরখানপুরের আজিজুল হক ভাইয়ের বাড়িতে যাওয়ার কথা। তাই আজকের পর্বে আপনাদেরকে দেখাবো চরখানপুরের আজিজুল হক ভাইয়ের বাড়ি ও এখানকার মানুষের টিকে থাকার যুদ্ধ। চরখানপুর এতটাই দুর্গম স্থানে অবস্থিত যে এখানে যাওয়ার মতো নেই কোনো রাস্তাঘাট ও যানবাহন। চরখানপুরে প্রবেশ করার একমাত্র বাহন হচ্ছে ট্রলার বা নৌকা।
বন্ধুরা, এখন হচ্ছে আমরা ট্রলারে উঠতে যাচ্ছি।
ট্রলারে আমাদের সাথে রয়েছে উজ্জ্বল ভাই, যিনি নিজেও চরখানপুরের বাসিন্দা। তার ট্রলারে আমি আমার বন্ধু রোহান পাড়ি দিব পদ্মা নদী। উত্তাল পদ্মা নদীর ভাঙনে নিজের বসতভিটা হারিয়েছে চরখানপুরের অনেকেই। ট্রলারেই তাদের একজনের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল। তার মুখ থেকে শোনা গেল নদী ভাঙনের করুণ বর্ণনা।
না, এখন বেশি ভাঙন একটু হয়ে গিয়েছে। ওই যে দোকানটা আছে নদীর ধারে, দোকানটার কাছে তো তো ভাঙন। এই আর একটা দোকান আছে ওই যে ভিতরে, ওই দোকানের কাছে আমার বাড়ি। এখনো তো বাড়ি ঘর আমার ভাঙা হয়ে আছে, বেড়াটা নাই। আর তোমার চাচা নাই, চাচা বেটা, তোমার চাচা মারা গেছে, আমি একাই থাকি। বেটা খুব ভা দেয় না, দূরে পাড়া আছে। আমি ওই লোকের চাল টাল ঝাড়ি দিই, যাই দিতে দেয় তাই খায়। মানুষের বাড়িতে যাই ধান টান ঝাড়ি দিতে দেয় তাই খায়। তাছাড়া নিজের সম্পত্তি তো নাই।
পদ্মা নদীর উত্তাল ঢেউর উপর দিয়ে ভেসে যাওয়ার সময় মনে হলো নদী পাড়ের মানুষ কতটা অসহায়। নির্দয়া ঢেউয়ের প্রকোপে ঘরবাড়ি হারিয়েছে বহু মানুষ। চরখানপুরে যাওয়ার জন্য আমাদের যাত্রাপথটা নদী হলেও এটি সম্পূর্ণ ভারতের অংশ।
বন্ধুরা, আমার পিছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এই সবটা হচ্ছে ভারতের। আর আমরা এখন যেই নদীর উপর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ভারতের নদীর উপর দিয়ে যাচ্ছি আমরা। আর আমাদের আমার পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, যে জমি দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সব হচ্ছে ভারতের। আর ওই যে দেখেন ভারতের জেলেরা মাছ ধরতেছে।
পদ্মা নদীর কারণে গ্রামটি বাংলাদেশ থেকে মূলভূমি থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। ট্রলার থেকে চোখে পড়ছে ভারতের মুর্শিদাবাদের একটা বড় জায়গা। এর একটু সামনেই রয়েছে আমাদের কাঙ্ক্ষিত চরখানপুর।
সামনে যে গাছপালাগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে চরখানপুর, আমরা এখন সেখানে যাচ্ছি।
শেষ পর্যন্ত নদী পাড়ি দিয়ে আমরা পৌঁছেছি চরখানপুর নামক গন্তব্যে।
বন্ধুরা, আমরা চলে আসলাম চরখানপুরে।
ভাই যেমন কষ্ট রে ভাই, লাভজনকই দেখলা তুমি চাচারে যে কি কষ্ট হয়।
এই যে আমাদের ট্রলার ভিড়ছে, আমরা এখনই ট্রলার থেকে নামবো। বন্ধুরা, আমি এখন রয়েছি চরখানপুরে। কিছুক্ষণ আগে হচ্ছে আমরা এই যে ট্রলার থেকে নামলাম।
কেউ নৌকার মেরামতে ব্যস্ত, আবার কেউ বা ব্যস্ত তাদের গৃহপালিত পশু নিয়ে। এভাবেই চলছে এখানকার মানুষের জীবন সংগ্রাম।
তো একটা সময় এই যে নদীর পানি যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটা সময় গ্রাম ছিল। তো নদী ভাঙনে হচ্ছে এই সমস্ত গ্রাম হচ্ছে সব বিলীন হয়ে গেছে এই পদ্মার ভাঙনে।
নদী পাড়ের যে ভাঙন আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে একটা সময় ছিল মানুষের বসত ভিটা, সেই সাথে ছিল এখানকার মানুষের একে অপরের সুখ দুঃখের দিনগুলো। কিন্তু এখন সেসব স্মৃতিময় দিনগুলো অতীত, পুরোটাই সর্বনাশা পদ্মা নদীর ভাঙনে বিলীন হয়ে গেছে। এমনকি char khidirpur নামের একটি পুরো গ্রামও হারিয়ে যায় এই নদী গর্ভে। হয়তো কালের পরিক্রমায় এভাবে একদিন বিলীন হয়ে যাবে আজকে আমরা দাঁড়িয়ে থাকা চরখানপুর গ্রামও।
পানি উঠে যে সব ঘরে পানি উঠে বাবা।
বর্ষার সময়
হ্যাঁ, বর্ষার সময়তে বানের পানি, এই নদীর পানি এসে বোঝাই হয়ে যায়।
তখন তো আরো কষ্টে দিন কাটাইতে হয় আপনাদের।
হ্যাঁ, দেন পোকামাকড় সাপ টাপ বলে কত ভয়ে চলি আমরা।
শত অপ্রাপ্তি অবহেলার মাঝেও প্রাপ্তির জায়গা হচ্ছে চরখানপুরের একমাত্র স্কুলটি। শিক্ষার আলোতে আলোকিত হতে গ্রামের শিশুরা প্রতিদিন ভিড় জমায় স্কুল প্রাঙ্গণে। পদ্মার বুকে বাংলাদেশের লাল সবুজের পতাকাবাহী এই স্কুল বাহ্যিক সৌন্দর্যে আমাকে মুগ্ধ করেছে, কিন্তু পরক্ষণেই সেই মুগ্ধতা ফিকে হয়ে যায়। ক্লাসরুমের সংকট থাকায় একই ক্লাসে গাদাগাদি করে পাঠদান নিতে হচ্ছে শিশুদের। প্রচণ্ড গরমে তাদের জন্য নেই পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থাও। পুরো গ্রামের বিদ্যুৎ সংযোগ না থাকায় কোনো মতে সৌরবিদ্যুৎ দিয়ে একটি ফ্যানের মাধ্যমে মিটিয়ে নেওয়া হচ্ছে গরমের তীব্র দাবদাহ।
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি।
বাচ্চারা কেমন আছো তোমরা? পড়তেছো? কি পড়ো তোমরা? ভালো মতো পড়াশোনা করবা, ঠিক আছে? অনেক বড় হবা। তোমাদের কারণে যাতে এলাকায় কারেন্ট চলে আসে এরকম পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
বন্ধুরা, আমরা কিন্তু রয়েছি চরখানপুরে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন স্কুল। আপনাদেরকে স্কুলের বাচ্চাদের কিভাবে পড়ালেখা করছে সবকিছু কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো এই দুর্গম চরেই কিন্তু দেখেন ছোট ছোট ফুটফুটে বাচ্চারা কিন্তু পড়ালেখা করছে। তো তারা শিক্ষার আলোয় শিক্ষিত হচ্ছে। আর এই দুর্গম চরে কিন্তু অনেক গরম, মানে রাজশাহীতে কিন্তু তুলনামূলক অন্য অন্য অঞ্চল থেকে কিন্তু এই রাজশাহীতে গরম বেশি থাকে। তো যার কারণে হচ্ছে একটা রুমে কিন্তু একটা ফ্যান, এটা মানে বাচ্চাদের জন্য খুবই কষ্টকর। তো আশা করব যে অতি শীঘ্রই হচ্ছে আরো কিছু সৌর বিদ্যুৎ অ্যাড করে হচ্ছে এখানে যেন আরো ফ্যানের সংখ্যা বাড়ানো হয়। তো এতটুকু হচ্ছে প্রত্যাশা থাকবে।
কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে আমরা এসে হাজির হলাম আজিজুল হক ভাইয়ের বাড়িতে। ঘাসের বোঝা নিয়ে আসার পর একটি টঙের ওপর বসে তিনি তার ক্লান্তি শরীরকে কিছুটা বিশ্রাম দিচ্ছেন। বর্তমানে গ্রামগঞ্জের এই টঙও এখন প্রায় বিলুপ্তির পথে, কিন্তু চরখানপুরের সুবাদে এখনও বেঁচে আছে গ্রামীণ ঐতিহ্যময় বাঁশকাঠের টং।
বন্ধুরা, আমরা এখন রয়েছি সেই আজিজুল ভাইয়ের বাড়িতে। আপনারা অনেকেই আমাকে বলেছেন যেন আজিজুল ভাইয়ের সাথে দেখা করি চরখানপুরে এসে। তো ফাইনালি দেখেন এই যে আমার পাশে হচ্ছে সেই আজিজুল ভাই। আমরা ফাইনালি চলে আসলাম সেই আজিজুল ভাইয়ের বাড়িতে। তো এখন হচ্ছে আমরা আজিজুল ভাইকে নিয়ে হচ্ছে আপনাদেরকে এই চরখানপুর ঘুরে দেখাবো, আরো অনেক গল্প করব আজকে আজিজুল ভাইকে নিয়ে আপনাদের সাথে। তো চলুন এক এক করে আপনাদেরকে দেখাতে থাকি।
আজিজুল হক ভাইয়ের কাছে আমরা অপরিচিত মুখ হলেও তিনি আমাদের জন্য খানিকটা নাস্তা ও ঠান্ডা পানির ব্যবস্থা করেছেন। চরাঞ্চলের মানুষের নানা অভাব থাকলেও তাদের মনে নেই কোনো অভাব। আজিজুল হক ভাইয়ের আতিথেয়তা আরও একবার প্রমাণিত হলো। এরপর আমরা আজিজুল ভাইয়ের সাথে রওনা হলাম চরখানপুরের মানুষের জীবন সংগ্রাম ও আন্তরিকতা সচক্ষে দেখার জন্য।
আমরা এখন একেবারে বাংলাদেশের রাজশাহী অংশের সীমানায় আছি। খানিকটা দূরে দেখা যাচ্ছে ভারতীয় ভূমি, যেখানে রয়েছে ভারতীয় বর্ডার গার্ড বিএসএফ এর ক্যাম্প। নিরাপত্তাজনিত কারণে ক্যামেরা সেদিকে তাক করা থেকে বিরত থাকলাম। আমাদের সামনে যে রাস্তাটি রয়েছে সেটি হলো দুদেশের সীমান্ত সংযোগ সড়ক। দুদেশের মানুষই ঠিক এখান পর্যন্ত আসতে পারেন। সীমান্তবর্তী হলেও বিএসএফের সাথে চরখানপুরের মানুষের বেশ সুসম্পর্ক রয়েছে। গ্রামের বাচ্চাদের সাথে প্রায় গল্পচ্ছলে বিভিন্ন আড্ডা দেয়।
বুঝি নাই, আবার বলেন তো।
আপনি হয়তো ইন্ডিয়ার লোক, আমি বাংলাদেশের লোক, আপনি প্রশাসন এসে আমার এখানে জানলেন না শুনলেন না, আপনি ভক ভক করে এসে বা এলাকার ভিতরে ঢুকে গেলেন, কটমটকে ধরে নিলেন, ধরিলে বেশি তেড়িবেড়ি করলে দিনও খুব আইসি, এরকমভাবে চলে।
হ্যাঁ, আচ্ছা, মানে ওই যে মানে ইন্ডিয়ার বিএসএফ এদিকে আইসা ঢুকে গেছে, ঢুকে গেছে।
যদি বাংলাদেশের ভিতরে হকমককে যদি ঢুকে যায় তাহলে সমস্যা হবে। যেহেতু আমাকে মাইনে নিয়েছি, তুই মাইনে নিয়েছিস, আমার কোলের ছেলে সবার কাছে যেতে পারবে, ওভারটেক করে আমি আধ ঘন্টা পর্যন্ত তাড়িয়ে যেতে পারবো, কিন্তু তুই কিসের লেগে ঢুকলি?
হ্যাঁ,
আমার এখানে কি কোনো ঝামেলা হয় না। আপনার বিএসএফ সারাদিন গোটা রাত বেড়াইলে কেউ শুধু মানে ছেলে পেলের সাথে বসে গল্প করে, কোনো সমস্যা নেই।
হুম, গল্প করবে।
আমার এই জায়গাটা খুব ভালো।
তাহলে আমরা আগে তো জানতাম যে আপনার খিদিরপুর চরখানপুর নাকি আলাদা আলাদা ছিল, দুইটা চর।
দুইটা চরে তো, মানে এই যে এটা একটা বর্ডার, বর্ডার থেকে ওই ওখান থেকে গ্রাম ছিল আর একটা, একেবারে ওই বাগান পর্যন্ত, ওই নিচে একটা বাগান দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে মানে চর তারানগর।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা চর তারানগর, এটা হলো মানে এইটা হচ্ছে এখান থেকে এটা হচ্ছে খিদিরপুর, বুঝতেছেন?
চর তারানগর।
আর এটা তারানগর, মানে এইদিকে মানে খিদিরপুর তো মানে ডাক নাম হয়েছে খানপুর, মানে খানের এসে বাস করতো তো, তার লেগে নাম পড়ে গেল খানপুর।
আমাদের সামনে রয়েছে একটি কালাই চাষের জমি। একটা সময় এখানে বাংলাদেশিরা চাষ করলেও সময়ের আবর্তনে সেখানে এখন চাষ করছে ভারতীয়রা। সীমান্ত স্থান দেখে আসার পরপরই আমাদের সামনে আসলো সুদীর্ঘকালের গ্রামীণ পেশা গোয়ালা।
উনি হচ্ছে আহ, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে হচ্ছে গাভী থেকে হচ্ছে দুধ সংগ্রহ করে, এই দুধ হচ্ছে আপনার সেই রাজশাহী শহরে নিয়ে বিক্রি করে থাকে। দেখেন সাইকেল চালিয়ে হচ্ছে।
বাড়িতে বাড়িতে ঘুরে পঞ্চাশ টাকা দামে প্রতি কেজি দুধ সংগ্রহ করে। এরপর রাজশাহী শহরে গিয়ে আশি টাকা দামে বিক্রি করেন তিনি। কিন্তু নদী পার করার কষ্ট ও যাতায়াতের ভাড়াসহ অন্যান্য খরচে প্রায় ষাট থেকে সত্তর টাকা খরচ হয়ে যায়। ফলে কাঙ্ক্ষিত লাভ পাচ্ছে না তারা। এটিও চরখানপুরের জীবন সংগ্রামের অংশ।
বলো তুমি,
আরে এক কেজি আমরা খাবো নাকি মিয়া?
কিছু পড়বে না।
সবাই মিলে জিলে খাবো।
তুমি যদি একা খেতে চাও আর কি, দেশে খাই
না একা একা না না একা খাবো না।
গোয়ালাদের দুধ দহনের চিত্র গ্রামীণ ঐতিহ্যের অন্যতম নিদর্শন। সৌভাগ্য হলো আমাদেরও স্বচক্ষে দেখার। কিন্তু দুধ দহনের চিত্র দেখে আমরা নিজেদের লোভ সামলাতে পারলাম না। খাঁটি ও তরতাজা দুধ খাওয়ার লোভে আমরাও এক কেজি দুধ কিনে নিলাম। আমরা এখন দুধকে খাওয়ার উপযোগী করার জন্য আজিজুল ভাইয়ের বাড়িতে তা জাল দেওয়ার ব্যবস্থা করব।
আমরা এখান থেকে হচ্ছে এক কেজি দুধ নিলাম। তো এগুলো হচ্ছে আমরা আজিজুল ভাইয়ের বাড়িতে হচ্ছে এগুলোকে এখন জাল দিয়ে হচ্ছে আমরা খাবো।
জাল দিবে।
এই উজ্জ্বল ভাই, আপনার তো খুঁজেই পেলাম না।
পাঁচ মিনিট ধরে ঘোরাঘুরি ঘোরাঘুরি করেন।
বন্ধুরা, এই যে উজ্জ্বল ভাই, আর আমরা যার ট্রলার দিয়ে আসছি, এই উজ্জ্বল ভাইয়ের হচ্ছে এই বাড়ি।
এই যে এটা আমার নাম্বার।
নাম্বারটা নিলেন, আপনার কিছু বলবে না। ওই যদি আপনার সাথে আছেন আপনার কিছু বলবে না, আপনি সারাদিন ধরে সাইডে বাড়াবেন, কিছু বলবে না।
আচ্ছা আচ্ছা, তো দেখেন এই যে আজিজুল ভাইয়ের হচ্ছে পুকুর। আর দেখেন এই যে বাচ্চারা স্কুল ছুটি হয়েছে এখন। কি তোমাদের স্কুল ছুটি হয়েছে?
ফিরে আসার পথে আমাদের সাথে দেখা হয়ে গেল স্কুল ফেরা বেশ কয়েকজন বাচ্চাদের সাথে। শত অভাবের মাঝেও পড়াশোনা চালিয়ে নিচ্ছে তারা।
তোমরা সবাই শিশুতে?
আর ওই ওই সবার লাস্টে
তোমরা কি
আমার নাম আশরাফুল।
ওই দেখেন এই ওয়ানে।
তোমরা তোমরা সবাই কি বন্ধু?
জি।
হ্যাঁ।
চলুন এবার চরখানপুরের চাষাবাসের চিত্র একটু দেখা যাক। নদীর বুকে জেগে ওঠা এ চরের মানুষের প্রধান আয়ের উৎস কৃষি ও গৃহপালিত পশু। বৃষ্টির কারণে নানা সময় তাদের ফসলের ক্ষতি হয়েছে। আমরা এখানকার একজন কৃষকের সাথে কথা বলবো।
টমেটোর অবস্থা খুব একটা ভালো নাই, একটা ভাইরাস ঢুকেছিল বা বর্ষণের কারণে।
আচ্ছা, এখন কি অবস্থা?
দিয়ে এখন অবস্থা একটু সুস্থ সুস্থ হয়েছে।
বৃষ্টির পানি টানি সবকিছু ঠিকঠাক আছে?
বৃষ্টির পানিতে একটু ক্ষতিটা হয়েছে বেশি,
আচ্ছা, বৃষ্টির পানির জন্য ক্ষতিটা হয়েছে।
যে এখন একটু একটু মাথাটা একটু ভালো লাগছে দেখি।
ট্রলারে আমরা যার মুখে জীবনের করুণ সংগ্রামের গল্প শুনলাম, তার সাথে কাকতালীভাবে আমাদের দেখা হয়ে গেল। প্রকৃতির সাথে লড়াই করে অন্যদের মতো তিনিও কোনো মতে একটি ভাঙাচোরা বাড়িতে টিকে আছে। একটু দূরে না যেতেই আমাদের সামনে আসলো বাংলার সোনালি ফসল পাট। একসময় এই পাটের যথেষ্ট কদর থাকলেও বর্তমানে তা উপেক্ষিত।
লিচু গরিব ভাই, এরপর যে মানে বেটা নাই, বিটি নাই, পৃথিবীতে স্বামী নাই, কেউই নাই, মুখের দিকে তাকানো লোক নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে বাড়ি গেলা যা মানে ভাঙাচোরা হয়ে গেলে আমাকে বাস কিনে নিয়ে আসতে হয়, আমাকে সব করে দিতে হয়, করে দিয়ে আমাকে একটু দুধ করে দিয়ে দিতে হয়। জিজ্ঞাসা করেন মেয়েটাকে।
চরখানপুরের মানুষের কাছে অভাব অনটন ও দারিদ্রতা খুবই চেনা ঘটনা। আমরা এখন এমন একজনের বাড়িতে আছি পৃথিবীতে যার আপনজন বলতে কেউ নেই। তিনি একাই নিয়মিত প্রকৃতি ও জীবনের সাথে লড়ছেন। সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন আজিজুল হক ভাই। যদিও আজিজুল হক ভাই চরখানপুরের অন্যান্য মানুষের মতো একজন দরিদ্র মানুষ, কিন্তু তবুও অন্যের দুঃখে কষ্টে তিনি সাহায্যের হাত বাড়িয়ে দিতে দ্বিধা করেন না। এটাই হচ্ছে সত্যিকারের মানুষত্ব। আমরা আমাদের সাধ্যমতো চাচিকে কিছু অর্থ দিয়ে সাহায্য করার চেষ্টা করলাম। এভাবে যদি আমরা সবাই তাদের পাশে এসে দাঁড়াই, তাহলে হয়তো তাদের জীবন সংগ্রামের পথ অনেকটা সহজ হয়ে যাবে।
পদ্মা নদীকে কেন্দ্র করে এখানকার মানুষের জীবিকা নির্বাহ হলেও পদ্মা নদী তাদের দুঃখের কারণ। নদীর উত্তাল থাবায় অনেককেই নিজের বসতভিটা ত্যাগ করতে হয়েছে। আজিজুল ভাইয়ের মতে একসময় এই নদীর মাঝ পর্যন্ত তাদের পূর্বপুরুষদের বসতভিটা ছিল, কিন্তু বর্তমানে সবই নদীগর্ভে নিমজ্জিত হয়ে আছে। নদী ভাঙনে আজিজুল ভাইয়ের বাড়িও পাঁচ ছয়বার বিলীন হয়ে গেছে।
এটা আমাদের গ্রাম ছিল, সব ভাঙনে সব নিলাম হয়ে গেছে। আর ক্যাম্প ছিল আপনার এখানে, আমাদের এই বিজেপি ক্যাম্প ছিল আপনার এই জায়গাটায়, এই কাছে আছে নিচে ওখানে।
বিজেপি ক্যাম্প ওই যে দূরে আমরা যেটা দেখে আসলাম।
জি, ওখানে ক্যাম্প ছিল, বিশাল বড় ক্যাম্প ছিল ওখানে।
আচ্ছা, আপনাদের কি বাড়ি কি ওখানে ছিল নাকি?
আমার বাড়ি ছিল আপনার ওই যে ওই বড় কাশিগালা দেখতেছেন, ওই নৌকা থেকে চলে এসে বড় কাশিগালা, ওখানে ছিল আপনার আমার গ্রাম, আমার বাসা ছিল ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সব ভেঙে চলে গেছে।
সব ভাঙনে চলে গেছে।
তো বন্ধুরা, আমরা আজিজুল ভাইয়ের মুখ থেকে শুনতেছিলাম যে এই চরখানপুরের যে ভাঙনের ইতিহাস, তো বুঝতেই পারছেন সে কোথায় ছিল বিডিআর ক্যাম্প আর এখন সেই কোথায় চলে গেছে। তো সব হচ্ছে এই পদ্মার ভাঙনে সব বিলীন হয়ে গেছে। তো এমনটাই আমরা আজিজুল ভাইয়ের মুখ থেকে শুনতেছিলাম। তো চলুন এখন আমরা আজিজুল ভাইয়ের বাড়ির দিকে রওনা দিই।
আমরা এখন আজিজুল ভাইয়ের বাড়ির দিকে পা বাড়ালাম। বাড়িতে এসেই দেখলাম তার পালিত একটি কুকুর। অভাব অবহেলার মাঝেও কুকুর কিংবা পশুদের প্রতি তার অসীম ভালোবাসা রয়েছে।
দেখেন, এই হচ্ছে আজিজুল ভাইয়ের কুকুর। আজিজুল ভাই নিজে নিজে হচ্ছে এই কুকুরকে দুইবার অপারেশন করছে।
তাই তো নিজ হাতেই কুকুরটিকে দুই দুইবার অপারেশন করে কুকুরটিকে সুস্থ করেছেন।
এই দেখেন, এই দেখেন, এই জায়গা এই জায়গায় একবার কেটেছে, এই দেখেন এইখান এম দিয়ে, আর এক জায়গায় কেটেছে এম দিয়ে।
আচ্ছা, হয়েছিল কি মানে
এইটা হয়েছিল ইনফেকশন হয়েছিল এখানে। আর এইটা দিয়ে আপনার বনশি খাইলে চলো দিয়ে এই ভিতর থেকে আপনার ভিতর থেকে বাইর করেছে বনশি।
মানে বড়শি যেটা ওইটা মাছ মারা বড়শি করে আপনি নিজে নিজে এটার অপারেশন করে বের করছেন।
হ্যাঁ, মানে মাছ মারা বনশি। জি, নিজে নিজে এটা অপারেশন করেছি আমি।
আসলে বুঝতেই পারতেছেন যে কুকুরের প্রতি আজিজুল ভাইয়ের কতটা।
কী করবো, অবলা জিনিস। কিন্তু আমি ওই সারাদিন যদি আপনি কোলে কোলে বেড়াই তো একটা হাউ হু কিছু হলো না। আমি নৌকা দিতে উঠে বসি, এই উঠ নৌকায় ঝাঁপ মেরে উঠবে।
হুম,
আমি এখন সেই বাঁশের কাঠের টঙের উপর নিজের ক্লান্ত শরীরকে এলিয়ে দিয়ে খানিকটা বিশ্রাম নিচ্ছিলাম। তীব্র গরমের দাবদাহকে শীতল করে দেয় চরখানপুরের নির্মল বাতাস। মাটির চুলায় আমাদের কেনা সেই তরতাজা গরুর দুধ জাল দেওয়া হচ্ছে। তবে গ্যাসের চুলায় আসায় গ্রামগঞ্জে এখন আর মাটির চুলার রান্না খুব একটা দেখা যায় না। এরপর আমরা আজিজুল ভাইয়ের বাড়িতে দুপুরে খাবার খেতে বসলাম। মাটির চুলায় রান্না করে ভাবি আমাদের পাতে খাবার তুলে দিচ্ছেন। চরে এসে এমন ছোট্ট একটি ঘরে মাটির চুলার রান্না খাওয়া সত্যি অন্যরকম এক অনুভূতি জন্ম দিয়েছে।
আমি আর কি বলবো, ক্ষুধা লাগছে প্রচুর, আগে খাইনি। প্লেটটা দেখার মতো, এরকম প্লেট আমার মনে হয় না একশো জনের মধ্যে নব্বই জন দেখেনি। এটাই হবে।
দেখি স্বর্ণের প্লেট।
দুপুরের খাওয়া সেরে এরপর আমরা খেলাম সেই কাঙ্ক্ষিত তরতাজা গরুর দুধ। তবে গ্যাসের চুলায় আসায় গ্রামগঞ্জে এখন আর মাটির চুলার রান্না খুব একটা দেখা যায় না।
যাও শর্মার সব ঢেলে যাও, চলে যাও শর্মার।
তো আমাদের এই দুধ জাল দেওয়া হয়েছে, এখন হচ্ছে আমরা একদম খাঁটি গরুর দুধটা হচ্ছে খাচ্ছি এখন।
যাও।
তো দেখি আসলে এটার স্বাদটা কেমন।
খাওয়া দাওয়া শেষ করে দেখতে দেখতে আমাদের বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। চরাঞ্চলের মানুষের অভাব অনটনের সাথে তাদের আন্তরিকতাও কোনো অংশে কম নয়। আজিজুল হক ভাই এই আন্তরিকতার জ্বলন্ত উদাহরণ।
একদম ট্রলারে উঠাই দিয়ে আসবে এখন। এই যে চরাঞ্চলের মানুষের আন্তরিকতা এতই মহান আর এতই বিশাল যে সেটা আসলে বলে ব্যাখ্যা করার মতো না। তো আপনারা হয়তো ভিডিও দেখেই বুঝতে পারছেন।
বিদায় নেওয়ার সময় আজিজুল ভাই আমাদেরকে একেবারে ট্রলারে পৌঁছে দিয়েছেন এবং শেষবারের মতো হাত নাড়িয়ে বিদায় জানিয়ে দিলেন। চরখানপুর ছেড়ে চলে এলেও এখানকার মাটি ও মানুষের প্রতি এক অগাধ মায়া জন্মে গেল। আজকের মতো আমি মাহিন বিদায় জানাচ্ছি চরখানপুর থেকে। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।